আমি Redwan Islam, founder Physics Mentors. আজকে আমি তোমাদের ভৌত আলোক বিজ্ঞানের একটা টপিক দেখাবো। এটা খ নম্বরে আসার সম্ভাবনা 95 থেকে 99%। দেখো, মোস্ট ইম্পর্টেন্ট, গোলাপেরণ বলতে কি বোঝো, এই ত্রুটি কিভাবে দূর করা যায়? গোলাপেরণ বলতে কি বোঝো, এই ত্রুটি কিভাবে দূর করা যায়? তুমি 3 থেকে 4টা অথবা 5টা পয়েন্ট দেবা। চলো দেখে নেই কিভাবে দূর করা যায়। সমান্তরাল আলোক রশ্মি কোনো গলীয় তলে প্রতিফলিত বা প্রসারিত হওয়ার পর প্রতিবিম্ব ত্রুটিপূর্ণ হয়, ইহাকে বলে গোলাপেরণ। প্রতিবিম্ব যদি ত্রুটিপূর্ণ হয় তাহাকে কি বলে? গোলাপেরণ বলে। ইহাতে যে লেন্স ব্যবহার করা হয় তা স্বাভাবিক থাকে না। লেন্সের যে আলোক রশ্মি তা মাঝে মাঝে বৃদ্ধি হয়, মাঝে মাঝে কি হয়, সংকুচিত হয়। যে প্রতিবিম্ব যে ত্রুটি, ইহাই হলো কি বলতো, গোলাপেরণ। গোলাপেরণের ত্রুটি আমরা যেভাবে দূর করতে পারি, দেখো তাহলে সমুত্তল লেন্স ব্যবহার করে, সমুত্তল লেন্স যদি ব্যবহার করি তাহলে গোলাপেরণের ত্রুটি আমরা মুক্ত করতে পারি। দ্বিতীয় হলো কস্ট লেন্স ব্যবহার করে আমরা মুক্ত করতে পারি। তৃতীয় হলো স্টপ ব্যবহার করে, প্লান্টিক বা অবিকৃত লেন্স ব্যবহার করে দূর করতে পারি। দুই লেন্সের সমবায় ব্যবহার করে, দুইটি লেন্সের সমবায় ব্যবহার করে আমরা গোলাপেরণ ত্রুটি ব্যবহার করতে পারি। দেখো আমার মতো তুমি এটা লিখে নিবা খুব সহজভাবে। আশা করি তুমি এখানে পূর্ণাঙ্গ মার্কস পাবে। এটা খ নম্বরে আসার সম্ভাবনা 99%।